ঈদের দিন আন্দুলপোতাতে ঠিক এরকম অবস্থা।
পড়ে যাচ্ছিলাম, ওইদিকে এত ভিড় যে আমরা ওইদিকে আর যেতে পারলাম না, বাধ্য হয়ে ওখান থেকে ফিরে আবার এখানে এসে দাঁড়িয়ে আছি।
প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা হয়ে গেছে, আমরা ওই পারে যেতে পারলাম না।
হ্যালো গাইজ, আজকে কিন্তু আমরা চলে এসেছি আন্দুলপোতাতে। আর আন্দুলপোতায় ঈদের দিনের ভিউটা কেমন থাকে, এখানে কিন্তু প্রচুর মানুষের ক্রাউড আছে, তাই সেই জন্য দেখাবো তোমাদেরকে যে এখানে কেমন আছে। আর সঙ্গে কিন্তু তোমাদের দাদা ভাই আছে। আর আজকে এখানে আমরা খুব এনজয় করবো, সঙ্গে তোমরাও এনজয় করো আশা করছি তোমাদের।
আর এইখানটায় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাড়ি, মানে কন্টিনিউয়াসলি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর।
তো চলো ওঠো ওঠো বাইক।
আর আজকে একটু আকাশটা মেঘলা আছে, ওই জন্য মানে ওয়েদারটা ঠিক মানে হ্যাঁ ভালো ভালো লাগছে।
তবুও আকাশটা বেশ কিন্তু দারুণ লাগছে। চলো চলো ওঠো ওঠো বাইক ওঠো।
চলো চলো,
তো চলো এখন তোমাদেরকে দেখাবো আন্দুলপোতাতে মানে ঈদের দিন কেমন ভিড় থাকে, কেমন কি পরিস্থিতি আছে। তো চলো ধরো,
অন থাকবে।
হাজার হাজার বাইক, হাজার হাজার মানুষ এখানে আসে ঈদের দিন। আর সত্যি এই জায়গার ভিউটা অসাধারণ কিন্তু, তাই না?
হ্যাঁ, আমার তো ভালো লাগে, আমার তো মনে হয় সবসময় আসি।
আর আকাশটা দেখো শুধু।
এই মেঘের জন্য অনেকে চলে যাচ্ছে, কিন্তু যখন আমরা আসছিলাম রাস্তায় এত ভিড়, মানে প্রচুর বাড়ি।
তো আবার গরম পড়ে গেছে এবার, কিন্তু আবার এখানে আমরা কিন্তু কন্টিনিউ আসবো। কন্টিনিউ বলতে মানে এক সপ্তাহ দু সপ্তাহ পর পর, মাসে দুবার দুবার তো আসা হবেই। আর এই জায়গাটাই দেখো সবাই সেলফি তুলছে, এই জায়গাটায় বেশ দারুণ কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছ। এই সাইডটা দেখে তো
হ্যাঁ,
মানে মজা নিতে গেলে এইখানটায় আসতে হবে, মানে আর প্রচুর ভিড়। ঈদের দিন একটা আলাদা আমেজে সবাই কিন্তু এখানে আসছে আর মজা করছে।
এই দিকটায় দেখো কত ভিড়।
ওইখানটা দেখেছো নৌকা চড়া যাবে, ওইখানটা নৌকা দেখে
হ্যাঁ, প্রচুর ভিড় কিন্তু দেখো এখানে মানুষের ভিড়টা দেখো।
ও মানে ঈদের দিন ঈদের দিন আন্দুলপোতাতে ঠিক এরকম অবস্থা।
হ্যাঁ, কত ভিড়।
যেমন ভিউ তেমন হচ্ছে অসাধারণ একটা সুন্দর হাওয়া দিচ্ছে না।
হ্যাঁ, আর এখানে আসলে মানে আজকে ওয়েদার নরম বলে আরো সুন্দর হাওয়া হচ্ছে।
এইবারে মেইন জায়গাটাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি দেখো। আর এখনো মেইন জায়গাটায় আসেনি, এইখানটায় দেখো, এইখানটা থেকে মানে ভিড় শুরু হয়েছে। আর ক্রাউডটা এই দিকটাই বেশি হবে, তাই না? এই দিকটায় দেখো সবাই কিন্তু, এগুলো নতুন হয়েছে,
হ্যাঁ, কত দূরেও গিয়েছে দেখো, প্রচুর দূরে গিয়েছে।
এগুলো সব এই ঘেরিগুলো নতুন করে করেছে।
হ্যাঁ,
এইখানটায় মাছ চাষ হয়, আর অনেকেই ঈদের দিন এইখানটায় আসে। এখানে হাওয়া পুরো এক,
এইবারেই তো ভিড়।
হ্যাঁ
চলো,
মানে নতুন করে বাঁধিয়েছে, এইগুলো সব ঘাস ছিল।
হ্যাঁ, কত ভিড় দেখো, গাড়ি আর গাড়ি, মানুষ আর গাড়ি।
হ্যাঁ, মানুষ আর গাড়ি।
তাও তো প্রচুর মানুষ চলে গেছে, তার মানে কত ভিড় ছিল বলতো।
এখনো আসবে, সন্ধ্যার টাইমটাই বেশি।
হ্যাঁ
হ্যাঁ, তো এইখানটায় দেখতে পাচ্ছ মোটামুটি সবাই, কেউ কেউ চেনা আছে, তারা একটু কথা বলার চেষ্টা করছিল।
হ্যাঁ,
যাই হোক,
আসছি আসছি তোমাদের কাছে আসছি, একটু পুরোটা দেখিয়ে নিই সবাইকে যে এখানে ক্রাউডটা কেমন আছে।
তো এইখানটায় শেষ হবে না, মানে এত পরিমাণে।
হ্যাঁ,
ও হো হো, ওই সাইডের ভিউটা দেখো একবার। কত মিনিট হয়েছে এখনো শেষ হয়নি,
তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, এখনো শেষ হয়নি।
তিন মিনিট পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। আর এইখানটার ভিউটা দেখো, যা মানে সবগুলো বাঁধিয়েছে নতুন করে।
হ্যাঁ
আগে এইগুলো করে ঘাস ছিল কিন্তু সেইখানটায় এখন কিন্তু ঘাস নেই। আর এইখানটায় দেখো কত মানুষের ভিড়, মানে রাস্তায় আটকে গেছি আমরা।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। পার হবে কি করে,
আর আজকের ভিউটা একবার তোমরা দেখো, আকাশটা এত সুন্দর লাগছে, যদিও মেঘলা আকাশ, খুব সুন্দর।
প্রচুর ভিড়, প্রচুর।
জ্যামে পড়ে গেছে, ওই দিকটায় যাবে,
দেখো
ওইখানটায় চলে গেছে, দেখো ওই কত দূর। তো এইখানটায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, মানে ওই
ওইদিকে আর যাওয়া সম্ভব না, যা পরিস্থিতি দেখো।
এইখানটায় দেখো ভিড়টা একবার দেখো, তোমাদের একটু জুম করে দেখাই, এইখানটায় ভিড়টা একবার দেখো।
কি করবে, চলো এখান থেকে ফিরে যাই,
হ্যাঁ, এখান থেকে ফিরবো না, ওই সাইডে, ওই সাইড, ওই সাইডে জায়গা দেখো সবাই ওই সাইডে যাচ্ছে, ওই সাইডের দিকে যাব, পড়ে যাচ্ছে।
চলো এখান থেকে ফিরে যাই। পড়ে যাচ্ছিলাম ওইদিকে এত ভিড় যে আমরা ওইদিকে আর যেতে পারলাম না, বাধ্য হয়ে ওখান থেকে ফিরে আবার এখানে এসে দাঁড়িয়ে আছি। আর রাস্তায় ভিড়টা দেখো শুধু। তো চল,
আর প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা হয়ে গেছে, আমরা ওই পারে যেতে পারলাম না। দেন এইখানটায় এখন দেখতে পাচ্ছ ভিড়টা একবার কন্টিনিউয়াসলি কিন্তু ভিড়টা আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ
আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
চলো টাটা, আমরা একটু এনজয় করি, পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে।